টাইটেল দেখে বুঝতে পারছেন এই ভিডিওতে আমরা এমন কিছু গান নিয়ে কথা বলবো যেগুলো ঈদের সময় ঘরে ঘরে বাজে, যেগুলো ছাড়া ঈদের ঈদ ঈদ ফিল আসে না। তো চলুন সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক।
আরে ঈদ মুবারক ঈদ।
ভাই, এই গানটা আমি নিজে শুনি ঈদের ফিল পাওয়ার জন্য, না হলে ঈদের ঈদ ঈদ ভাইব আসে না। আর এটা কমেন্ট বক্স চেক করলে বুঝতে পারবেন আমার মতো হাজারো লোক যায় সেম কাজ করার জন্য। 2019 সালে মুক্তিপ্রাপ্ত শাকিব খানের পাসওয়ার্ড সিনেমার এই গানটি রিলিজ হওয়া প্রায় 6 বছর হয়ে গেছে, বাট এই 6 বছরে এমন কোনো গান আসেনি যে এই ঈদের গানকে বিট করতে পারে। ইউটিউবে এই গানটির বর্তমানে ভিউ 77 মিলিয়ন।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার।
সামনে যেহেতু কুরবানির ঈদ, আমি শিওর আপনি কোথাও না কোথাও এই গানটি বাজতে শুনবেন। শাকিব খানের ইন্ডাস্ট্রি হিট সিনেমা প্রিয়তমা ছবির এই গানটির ইউটিউবে বর্তমানে ভিউ 43 মিলিয়ন।
সুরমা লাগা রে, আতর লাগা রে।
এটি বাংলা ভাষায় তৈরি সবথেকে বেশি ভিউ পাওয়া ঈদের গান। বাদশাটা ডন সিনেমার এই গানটির বর্তমানে ইউটিউবে ভিউ 111 মিলিয়ন।
ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে।
একটা মজার ব্যাপার হচ্ছে, এতক্ষণ যে ঈদের পপুলার গানগুলোর কথা বললাম, যেগুলো ছাড়া আমাদের ঈদ জমে ওঠে না, এগুলো কিন্তু একটি সিঙ্গার দ্বারাই গাওয়া।
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা,
আমার কাছে ইনি এক আন্ডাররেটেড সিঙ্গার। এতগুলো হিট গান দেওয়ার পরও মানুষ তাকে নিয়ে ততটা কথা বলে না যতটা অন্য গায়ককে নিয়ে বলে। এখন ব্যাকগ্রাউন্ডে যে গানটি দেখতে পাচ্ছেন অথবা যে গানের ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটিও ওনার কণ্ঠে গাওয়া।
স্বপ্ন টানে দিলাম পাড়ি,
আসলে এই গানটি সবার জন্য না, এই গানটি তারাই ফিল করতে পারবে যারা নিজের জন্মভূমি ছেড়ে, নিজের প্রিয়জন ছেড়ে জীবিকার জন্য অন্য জায়গায় গিয়ে জীবনযাপন করতে হচ্ছে। এই গানটি যে এই ধরনের মানুষের আবেগে কি পরিমাণ নাড়া দেয় সবাই এটা বুঝতে পারবে না।
মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
আর এত আবেগের কারণেই মানুষ এত ঝুঁকি নিয়ে, এত যানজট ঠেলে, এত কষ্টের মাঝে হলেও মানুষ ফিরে যায় তার আপনজনের কাছে, আপন জন্মভূমির কাছে। আর এই গানটি এই জিনিসগুলো খুবই সুন্দরভাবে তুলে ধরে।
এই তো সময় ফিরে আসার।
গ্রামীণফোন তার বিজ্ঞাপনের জন্য মনের অজান্তেই একটা মাস্টারপিস তৈরি করেছে, যেটি মানুষের মনে আর বছরের পর বছর দাগ কেটে থাকবে।
এই গান সম্পর্কে আর কি বলবো, এটি এমন একটি গান যেটি কোনোদিন পুরনো হবে না। এক মাস সিয়াম পালন করার পরে যখন আকাশে ঈদের চাঁদ দেখা যায়, তখন বাংলাদেশে এমন কোনো টিভি চ্যানেল নেই যে চ্যানেলে এই গানটি সম্প্রচার হয় না। আর একটি স্পেশাল মেনশন, জিতের আরেকটি ঈদের পপুলার গান রয়েছে।
আকাশে বাতাসে মাটিতে পানিতে খুশির ঝলক।
আপনি কি জানেন এই গানটি জিৎ নিজের কণ্ঠে গেয়েছে? প্রথমে এটা আমি বুঝতে পারিনি, পরে অনেকবার গান শোনার পরে হঠাৎ করে মাথায় ক্লিক হয়, আরে কণ্ঠটা তো জিতের মতো শুনতে। পরে গিয়ে আমি ডেসক্রিপশন বক্স চেক করি এবং শিওর হয়ে এটা জিতেরই গান। ইউটিউবে এই গানটির বর্তমানে ভিউ 20 মিলিয়ন। আরেকটা জিনিস, এই ভিডিওতে আমি চেষ্টা করেছি শুধু বাংলা গান রাখার জন্য, বাট এই গানটি যেহেতু ঈদের সবথেকে ভিউ পাওয়া গান, তাই ভাবলাম এই গানটি রেখে দিই।
प्यारी मामा प्यारे बाबा ईद मुबारक, सबको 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 ईद मुबारक।
এই গানটির ইউটিউবে ভিউ 1.3 বিলিয়ন, মানে চিন্তা করছেন 130 কোটি মানুষ এই গানটি শুনেছে। এই ছিল ঈদের কিছু পপুলার গানের লিস্ট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের অন্যান্য ভিডিও অথবা শর্টস দেখতে পারেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আপনার একটা সাবস্ক্রাইব এই মুহূর্তে আমার কাছে অনেক অনেক বেশি দামি, আমাকে অনেক বেশি মোটিভেট করবে। এতক্ষণ ধরে যদি ভিডিওটি দেখে থাকেন, জানি না কতজন দেখছেন, তাও এতক্ষণ ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক।